নমস্কার, কেমন আছো সবাই? Ami Namita, আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে মাতৃদিবস। মাতৃদিবসে সকল মায়েদের চরণে প্রণাম, প্রাণ ভরে ভালোবাসা। কথাই আছে, আমরা যাকে পুজো করি উনি হলেন ভগবান, আর ভগবান যাকে পুজো করেছিলেন উনি হলেন মা। তো মা ছাড়া জগৎটা অন্ধকার, এটা তো আমরা ছোটো বড়ো সবাই জানি, নতুন করে আর বলার কিছু নেই। তো এই সকালবেলা ম্যাগি করেছিলাম, তো এখান থেকে ব্লগটাও শুরু করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ম্যাগি টিফিন হয়েছে, আমি কিন্তু খাইনি এখনও। তো আমি সকালেও স্নান পুজো দিয়ে তারপরে টিফিন করি, সকালে একটু চা খাই, তারপরে মানে কাজে লাগে আর কি। তো আজকে উপরে ঘরটা একটু ঝাড় দিলাম, যেহেতু এটা প্রতিদিন মোছা হয় না, আর ঠাকুর পুজোটা তো উপরে ঘরে আছে, ওই জন্য একটু ঝাড় দিয়ে রাখি আর কি, প্রতিদিন ঝাড় দিয়ে রাখি। আর যেদিন মোছা হয় তো মোছা হয়, প্রতিদিন মোছা হয় না, দুদিন তিন দিন অন্তর অন্তর মোছা হয়। আর এখানে দেখো দুজন মা মেয়ে শুয়ে আছে, মানে একজন এখানে একজন বারান্দায়। তো বললো আজকে মাতৃদিবসে একসঙ্গে থাক, কিন্তু কে কার কথা শোনে, তো ওরা ওদের মতন শুয়ে আছে। আজকে এ পাটটা পরিষ্কার করব, মানে প্রতিদিন মানে প্রত্যেক রোববারে রোববারে আমি কোনো না কোনো পার্ট মানে জায়গা ধরি। আসলে কি এদিকটা করলে ওদিকটা নোংরা হয়, ওদিকটা করলে এদিকটা নোংরা হয়, এটা তো সবার ক্ষেত্রেই হয় জানি। তো এই যে মানে এই জায়গাটা আসলে আমার অনেক মানে অনেকটা ভালো লাগাও আছে, খারাপ লাগাও আছে। মানে খারাপও লাগে, মানে ভালো লাগাটা তো কি বেশি মানে অল্প দিনের, খারাপ লাগাটাই বেশি দিনের। তো জানো তো আমার বাবা যখন আমার বিয়ে ঠিক হয় তখন বাবা কিন্তু খুব খুশি ছিল, কেননা আমার জামাইবাবু সরকার মানে আমার দিদির সরকারি চাকরি ঘরে বিয়ে দিয়েছিল, আর আমার যেহেতু ব্যবসায়ী ঘরে বিয়ে ঠিক হয়েছে, আমার বাবা কিন্তু খুব খুশি ছিল। আমার বিয়ে ঠিক হওয়ার পরে 8 মাস পরে আমার বিয়ে হয়। তো আমার বাবা আমার প্রতিদিন মানে প্রতিদিন একটা মানে কথা মানে একটা কথা ছিল প্রতিদিন যে আমি খুব খুশি, আমার দিদির একা পরিবার, মানে জামাইবাবুর মা বাবা কেউ ছিল না, আর আমার পরিবার যৌথ পরিবার ছিল। তো আমার বাবা সবসময় বলতো বাড়িতে যে আমি খুব খুশি, এক মেয়েকে চাকরিয়ান ঘরে দিলাম, আর একা পরিবার, আর এক মেয়েকে যৌথ পরিবার আর ব্যবসায়ী ঘরে দিলাম, আমি খুব খুশি। তো কিন্তু সবটাই ভাগ্যের পরিহাসের কথা তো বাবা মা কারো হাতে লেখা থাকে না। তো ভাগ্যটা যে মানে কি বলবো, ভাগ্যটা যে কোথায় থেমে গেছে, মানে ভাগ্যের কাছে বলতে পারি এক কথায়, ভাগ্যের কাছে আমি হেরে গেছি। তো ভাগ্যের সঙ্গে লড়াই করে যে জিততে আমিও হেরে গেছি আর কি, সে এক কথায় বলবো। শুরুটা সবটাই ঠিক ছিল। তো এই জায়গাটা মানে অনেক লোকজন গমাগম ছিল এক সময়, কাজে মানে সকাল হলে কত লোকেরা মানে কত লোক মানে স্টাফরা যে আসতো, কাজ করতো, কত কী ছিল, মানে খুব ইয়ে ছিল, যেমন জাঁকজমক বলতে পারো। প্রতিদিন সকালবেলা 8টা হলে কিন্তু একটা জাঁকজমকের পরিবেশ ছিল ওই জায়গাটা। তো কিন্তু সবটা যে মানে খুব ভালো মানে সুন্দর ছিল শুরুটা, মানে আমি গুছিয়ে বলতে পারছি না আসলে, বলতে গেলেই না ইমোশনাল একটা পার্ট চলে আসে। যখন মানে ভালো লাগা মানে ভালো লাগার জায়গাটা অনেকটা স্মৃতি জড়িয়ে আছে, তো যখন হট করে না কোথাও একটা আঘাত লাগে তখন এটা বলাটা খুব কষ্ট হয়ে যায়। তো সেটাই হয় মানে হচ্ছে আমার সঙ্গে। তো বলতে গুছিয়ে বলতে পারছি না, মানে এই এক কথাই বলছি, ভাগ্যর কাছে হেরে গেছি। তো অনেকটা মাঝে মাঝে এই জায়গাটা পরিষ্কার করি। আমার বর কিন্তু এই জায়গাটা আসতে চায় না, ও মানে যেহেতু বেরোতে, যদি কোথাও বেরোতে হয় তখনই আসতে হয়। আগে ওই পারে একটা গেট ছিল, গেটটা বন্ধ করে দেওয়া হয়েছে। তো এই পারে যেতে হয় থেকে যায়, নাইলে কিন্তু মানে আসেই না বলতে পারো। তা আমি মাঝে মাঝে আসি, প্রতি রোববার মানে 2-3 রোববার রোববার অন্তর অন্তর করে আসি, এসে পরিষ্কার করি। যেহেতু এই জায়গায় থাক মানে এই জায়গাটা তো যাতায়াত করতে হয়, বাইরে মানে গাড়ি নিয়ে বেরোতে হতে এই জায়গাটা দিয়েই বেরোতে হয়। আর এপারে দেখো বড় বড় যে কড়াইগুলো দেখতে পাচ্ছ না, এই কড়াইগুলোতেই কিন্তু কাজ হতো, অনেক সীসা গালা মানে গলতো, তো কাজ হতো। কড়াইগুলো এখন বেকার পড়ে আছে, তো আমি মাঝে মাঝে এসে পরিষ্কার করি আর কি। বর কিন্তু এগুলো দিকে তাকায়ও না, তো হয়তো খারাপ লাগে, খারাপ লাগাটা তো স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নেই। তো অনেক কিছু মানে যেহেতু ওর মনের এটা এখানে জড়িয়ে আছে, ওই জন্য ও আসেও না, তা আমিও কিছু বলি না। তা আমি যখনই সময় পাই তখনই এসে এগুলো পরিষ্কার করে করে রাখি। আর যেহেতু বৃষ্টি পড়লে যদি ওই যে বলে না হেসলা বৃষ্টি পড়লে যদি জল পড়ে, ওই জন্য এই জায়গাটা পরিষ্কার করে আবার ঢেকে রেখে দিই। তো এটা মানে আজকেও অনেক 2-3 দিন বৃষ্টি হয়েছিল না, ওই জন্য একটু নোংরা হয়েছে, তো এই জন্য আজকে পরিষ্কার করে রাখলাম। এইভাবেই মাঝে মাঝে করি। তো অনেক লড়াই করেছিলাম ভাগ্যের সঙ্গে, যখন মানে শুরুটা কিন্তু খুব ভালো ছিল, তো শুরু হঠাৎ করে সবটা যেন থেমে গেছে। তো থেমে যাওয়ার সঙ্গে সঙ্গে অনেক লড়াই করেছিলাম মানে ভাগ্যের সঙ্গে বলতে পারো, কিন্তু বলে না ভাগ্যের সঙ্গে কেউ লড়াই করতে পারে কিনা জানি না, আমি কিন্তু হেরে গেছি। তো দেখো সৌদিকে পরিষ্কার সবটা করা হয়ে গেছে, তারপর স্নান করে চলে এলাম। আর নিতুর কাহিনী দেখলে কিন্তু আমি ওর মানে ওকে দেখলে আমি অনেকটা মনে জোর পাই। ওকে অনেক আগেও বলেছিলাম, আমার মানে কিছুটা গল্প ওর সাথে শেয়ার করেছিলাম যখন মানে প্রায় 3-4 মাস আগে, মানে ও বিশাল বড় একটা পদ্য, মানে পদ্য বলতে পারো, কবিতা মানে চিঠি বলতে পারো, কবিতা না চিঠি বলতে পারো, লিখেছিলাম। তো ওর সঙ্গে শেয়ার করেছিলাম আমার কিছুটা কাহিনী। তো ওকে দেখলে অনেকটা মনের জোর পাওয়া যায়। তো ওর সঙ্গে তো আমরা সবাই আছি, থাকবো, মানে আছি, ছিলাম, থাকবো, এটা তো সত্যি কথা।
আমি কিন্তু ওকে দেখলে অনেকটা মনে জোর পাই, এটা সত্যি কথা। মানে সবার মধ্যে তো কিছু না কিছু কষ্ট তো আছেই, এটা তো মানে আছেই, এটা নিয়ে তো আমাদের মানে জীবন। তো ওকে দেখলে অনেক কিছু মানে ওকে লড়াই করার শক্তি পাওয়া যায়, কিন্তু আমারটাও অনেকটা মানে কিছু বলার নেই। তো আজকে দেখো ঠাকুর ঘরে পুরো সব কাপড়গুলো চেঞ্জ করলাম, চেঞ্জ করে ঠাকুর পুজো দিলাম। ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। আর কাপড়গুলো আজকে চেঞ্জ করে দিলাম সব, মানে 2-3 সপ্তাহ অন্তর অন্তর, 2 সপ্তাহ অন্তর অন্তর আমি কাপড়গুলি চেঞ্জ করি আর কি। তো 15 দিন আর কি অন্তর অন্তর কাপড়, তো এগুলো একবারে একসঙ্গে একবারে কেচে ফেলি। তো একবারে ধোয়া হয়ে গেলে ধোয়া হয়ে যায়, রাখলেই তো আবার মানে একটা কাজ থেকে যায়, ওই জন্য ওগুলো ধোয়া হয়ে গেছে, তো এগুলো দিয়ে দিলাম। আর পুজো হয়ে গেছে। আজকে ভাগ্যের কাছে হেরে আজকে বিরিয়ানি রান্না করলাম। তো জানো তো মানে মাংস ছেলে এনেছিল আজকে, মাংস মানে চিকেন আর কি, চিকেন এনেছে। তো ওটা আজকে এখন প্রথম ম্যাগনেট করে রাখবো। তো তেমন কিছু মানে আহামরি কিছু করিনি, সাধারণভাবে ঘরে মানে ঘরে যেভাবে করে সেইভাবেই আমি করেছি, যে ঘরে চাল দিয়েই করলাম। মানে আর চাল ফাল নতুন কিনে এনে, বিরিয়ানির চাল ফাল কিনে এনে করিনি। ছেলে যদি আমাকে জিজ্ঞেস করেছিল মা চাল লাগবে নাকি, আমি বলছি লাগবে না, চাল আছে। তো আমি ঘরে চাল দিয়েই করলাম। তো দেখো মাংসটা দই দিয়ে আর আদা রসুন মানে গ্রাইন্ডারে পেস্ট করে আর বিরিয়ানি মশলা আর গরম মশলা দিয়ে ওটা কিছুক্ষণ ওটা ম্যাগনেট করে রাখবো আর কি। তো ওইটাই করলাম। আর এদিকে ভাতটাও হয়ে গেছে। ভাতটা তো একটা মানে ফুটিয়ে রেখেছি ভাতটা, মানে পুরোটা ফুটাইনি, তো ভাতটা করে রেখে দিয়েছি। আর এদিকে এটা ভাবলাম কি এটা চামিচ দিয়ে মাখা যাবে না, ওটা ফ্যাশন করে লাভ নেই, হাত দিয়ে মানে হাতে মাখাটাই আলাদা স্বাদ, প্রত্যেক জিনিসে হাতে মাখাটা আলাদা স্বাদ হয়। ছোটো মাছও দেখবে তোমার হাতে মেখে রান্না করলে আলাদা স্বাদ হয়। কিন্তু দুধে একটু কেশর ভিজিয়ে রেখেছি, আর এখানে গোলাপ জল আর কেওড়া জলটা এখানেই দিয়ে রেখেছি। তো আর এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো ভাতের মধ্যেই সিদ্ধ করেছিলাম, যদি ভালো সিদ্ধ হয়নি, আর মাংসের সঙ্গে সিদ্ধ করতে হবে। এখন আলুগুলো না সেদ্ধ ভালো মতো হতে চায় না, তো ওই জন্য আলু ভাতের মধ্যে দিয়েছিলাম, দেখলাম সেদ্ধ ভালো হয়নি, আর একটু ভালো করে ভাজলাম। কিন্তু দোকানে বিরিয়ানিগুলো কিন্তু আলুগুলো ভালো করে ভাজে না, কেমন জানি লাগে দেখতে। তা আমি একটু ভালো করেই ভাজলাম। আর মাংসটা বসিয়ে দেব। একদম মানে নিজের ঘরোয়া মতন করেছি, যেভাবে মানে ঘরের চাল দিয়েই করেছি, ঘরের চাল দিয়ে আজকে বিরিয়ানিটাই করলাম। তো খেতে কিন্তু খারাপ হয়নি। আর এদিকে দেখো মাংস মাখাটা দেখো মনে হয় চিকেন চাপ যেভাবে ম্যাগনেট করে এইভাবে লাগছে দেখতে। তো আমি দেখে এটা নিজে নিজে ভাবলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মাংসটা বসিয়ে দেব।
আর লাল লাল লঙ্কা গুঁড়ো আমার কাছে নেই, তাহলে দিতাম আর কি। লাল লঙ্কা গুঁড়ো দিলে একটু কালারটা সুন্দর আসে তো, ওই জন্য দিতাম। কিন্তু এখন আপাতত নেই আমার কাছে। শুকনো লঙ্কাও সে ফুরিয়ে গেছে, এখনও আনাও হয়নি। আর লাল লঙ্কা গুঁড়োও আর তো নেই, খাওয়া হয় না দেখে আনাও হয় না। তা আগে মানে একটা এনে রাখতাম, মাঝে মাঝে কোথাও মানে একটু কালারের জন্য দিতাম আর কি, কিন্তু এখন আপাতত নেই, ওই জন্য দেওয়া হয়নি। কিন্তু মাংসটাও কষানো হয়ে গেছে, তো একটু জল দিয়ে আগে তো একটু জল দিয়ে সেদ্ধ করব, মানে অনেকটা সেদ্ধ হয়ে গেছে। কষানোর মধ্যে চিকেন তো অনেক কষানোর মধ্যে অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আর একটু জল দিয়ে ফুটিয়ে নেব। এখন একটা ঢেকে দেবো মাংসটা। দেখো, অনেক দিন পরে রান্না করে আজকে খেলাম বিরিয়ানিটা। অনেক দিন আগে করেছিলাম, তখন মানে চাল কিনে এনে করেছিলাম, আজকে ঘরের চাল দিয়েই করলাম। তো খেতে খারাপ হয়নি, যদিও মানে দোকানের চালে ওই বিরিয়ানির চালে বিরিয়ানির স্বাদটা তো আলাদাই হয়, এটা তো সত্যি কথা। আর স্বাদ মানে আজকে ঘরের চালে ভাতে এটা তো আলাদা কথা, এটা তো সত্যি কথা। ভাতটা দেখো আগে করে রেখেছে, করে একটা ঝাঁঝরা মনে রেখেছে, মানে জলটা মানে মারটা ঝরিয়ে এটার মধ্যে রেখেছি, ভাতটা যাতে ঝরঝরা থাকে। ঝরঝরাও ছিল, এটা কোনো অসুবিধা হয়নি। কিন্তু ওই যে ভাতের একটা স্বাদ আছে না চালে, বিরিয়ানির চালের যেটা স্বাদ, এ চালে তো ওই স্বাদটা তো পাওয়া যায় না। দুধের সরের চালে তো ওই স্বাদটা পাওয়া যায় না। আমরা যদিও দুধের সর চালটা খাই, তো দুধের সরে ওই চালটা তো পাওয়া যায় না, এটা তো সত্যি কথা। আর এক দুবারে মানে একবারেই দিয়ে দেবো, তা একবারে এই জন্য গুছিয়ে নিলাম, একবারে অনেকটা বেলাও হয়ে গেছে, ওই জন্য একবারে গুছিয়ে দেবো আর কি। লেগ পিসটা দেখো কত, কে কে খাবে বলো, চলে এসো। তেজপাতা আমি রাখি না, তেজপাতা ফেলে দিই। তেজপাতা যেহেতু ছেলেদের পাতে দিতে নেই, ওই জন্য তেজপাতা রাখি না। যখনই যেটার মধ্যে আমি তেজপাতা দিয়ে রান্না করি না, রান্নাটা মানে শেষ হয়ে এলে আমি সঙ্গে সঙ্গে তেজপাতাটা ফেলে দিই, আর তারপরে আমি মানে পরিবেশনটা করি আর কি, তেজপাতা রাখি না। যবে শুনেছি তেজপাতা ছেলেদের পাতে দিতে নেই, তখন তো মানে এটা মাথায় ঢুকে গেছে, তারপর দিয়ে আর রাখি না আর কি তেজপাতা। তারপর উপরে দেখো আমি পুরো ভাতটা দিয়ে দিলাম, মাংসটা দিয়ে দেওয়ার পর ভাতটা দিয়ে দিলাম। আর দিয়ে তারপরে বিরিয়ানি মশলা একটু বিরিয়ানি মশলাটা ছিল ওটাও একটু ছড়িয়ে দিলাম। আর দিয়ে তারপরে যে একটু তেলটা ছিল না, তেলটা একটু রেখে দিয়েছিলাম আর কি, মাংস কষানো তেলটা, ও তেলটা ওপর দিয়ে একটু দিয়ে দিলাম। আর তারপরে দুধের যে কেশর ভিজানো আছিল ওইটাও দিয়ে দিলাম। দিয়ে তারপরে এটা ঢেকে দেবো। আর আজকে আটা দিয়ে ঢাকলাম না, কেন আটা দিয়ে দিলে না আর আটাও কতগুলো নষ্ট হয়, ভালো লাগে না, ওই জন্য আটা দিলাম না। একটা চাপা দিয়ে দিলাম, শিলপাটা দিয়ে না চাপা দিয়ে দিলাম, যাতে ওটা দিয়ে হয়ে যায়। এটা দিয়ে দেখো, এটা দিয়ে চাপা দিলাম। আজকে আটা টাটা কিছু দিলাম না, কতগুলো করে আটা নষ্ট হয় না, ভালো লাগে না। তো এইভাবেই করলাম আজকে বিরিয়ানিটা। খেতে কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছিল। তো আজকে বেশ মানে 10-15 মিনিট রেখে তারপর নামিয়ে দিয়েছে। দেখো দেখতে কিন্তু খুব ভালো, মানে খারাপ হয়নি, ভালোই হয়েছে। তো বিরিয়ানির চালে যেটা হয় সেটা হয়নি, ঘরের চালে যেটা হয় সেটা হয়েছে আর কি, এক কথা এটাই বলবো। তারপর দেখো নামিয়ে নিয়েছি, নামিয়ে তারপরে পরিবেশন করবো আর কি, দুজনকে দেবো, তারপরে আমি খাবো। দেখতে কিন্তু ভালোই হয়েছিল, খেতেও ভালো হয়েছিল, নুন ঝাল মিষ্টি সবটাই ঠিক ছিল। শুধু চালটার একটু ডিফারেন্স ছিল, ওটা বিরিয়ানির চাল, এটা ঘরের চাল, ওটাই শুধু ডিফারেন্স ছিল, বাদ বাকি সবটাই ঠিক ছিল। তো আজকে ব্লগটা এখানে।